আক্তার সুলতানা ম্যাডামের আগমন।
হোক, আপনারা কি তার বিরুদ্ধে মিছিল করেছেন? তারা যদি জনগণের কথা চিন্তা করত, এই।
রহমান সাহেবের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। ওনার সাথে সাক্ষাৎ হওয়ার পরে ওনাকে ফুলবাড়িয়া বিএনপি দিয়ে দিয়েছেন। তারই নিরিখে উনি ফুলবাড়িয়াতে আগামী খুব শীঘ্রই আগামী মাসের প্রথম সপ্তাহে উনি চলে আসবেন এবং তারেক রহমান সাহেবের নির্দেশনায় উনি ওনার কাজ, সাংগঠনিক কাজ করে যাবেন। সেই প্রত্যাশা রেখে আপনারা ওনাকে সহযোগিতা করবেন, দলের কাজ করবেন।
আপনারা দেখেছেন রাজনীতির কি হালচাল করেছে। যারাই আসতে চাইছে তাদেরকে আসার সুযোগ দিয়েছিলাম যে তারা এসে দলটাকে গুছাক, তারা গুছাইতে পারে নাই। এখনো দল আলোর মুখ দেখে নাই। তিন বছরে যে লোকটি এই কমিটি করতে পারে নাই, তিনশো বছরে সেই লোকটি এই কমিটি করতে পারবে বলে আমার বিশ্বাস হয় না।
আজকে কালাদহ বিএনপি কর্তৃক আয়োজিত এই যে মত বিনিময় সভায় আপনারা উপস্থিত হয়েছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ। আজকে আমি কিছু মনের কথা বলবার একটা সুযোগ পেলাম। মরহুম ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদ সাহেব আপনাদের অত্যন্ত একজন প্রিয় লোক ছিলেন, কারণ উনি সবসময় বলতেন, কারণ আপনাদের যে অবদান, উনি যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং কালাদহবাসী যেভাবে করে ওনাকে সাপোর্ট দিচ্ছিলেন সেটার কোনো তুলনা হয় না। এবং উনি তার বিনিময়ে তার কথা কিন্তু রেখেছিলেন, উনি কাজ করে গেছেন এখানে। সেই উনি অবশ্য চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, কিন্তু ওনার পক্ষ সেই স্মৃতিগুলোর কথা আমার মনে আছে। সেই জন্যই আমি আপনাদেরকে সেই দিনগুলোর কথার জন্যই আজকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে আপনাদের ভালোবাসা উনি পেয়ে গেছেন। এখান থেকে উনি সন্তুষ্ট ছিলেন, উনি খুব খুশি ছিলেন। এবং ওনার যে কাজ করার প্রেরণা ছিল, যেই কাজগুলো যেগুলো ওনার করার খুব ইচ্ছা ছিল, সেগুলো যে আপনাদের আপনাদের সব সুযোগ সুবিধা যেগুলো আপনাদের দেওয়া দরকার ছিল সেগুলো করতে পারে উনি অত্যন্ত সন্তুষ্ট ছিলেন এবং কাজ করার ওনার ভীষণ আগ্রহ ছিল। এরকম একটা মানুষ আসলে সবসময় এই পৃথিবীতে আসে না। মানুষের জন্য ওনার যে ভালোবাসা ছিল, এই ভালোবাসাটার কোনো তুলনা হয় না। উনি বলতেন যে রাজনীতি শুধু আমি করব রাজনীতির জন্য না, আমি কাজ করার জন্য আসছি। উনি চাকরি ছেড়ে দিয়ে চলে আসছিলেন শুধু কাজ করার জন্যে। মানে আমাদের দেশে এত অবহেলিত রাস্তাঘাট নাই, আমরা ছাত্র আমল থেকে এত কষ্ট করে ময়মনসিংহ থেকে আমাদের বাড়িতে যেতাম, ওনার খুব কষ্ট হতো। সেই কথাগুলো মনে করে বললেন যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা এই কাজগুলো দেখুক, আমি কাজগুলো কিছু করে যাই, তাতে ভবিষ্যতে এই ধারাবাহিকতা পরবর্তীতে যারা আসবে তারা কাজগুলো করবে এবং দেশের উন্নয়ন হবে। এবং এই এই রাস্তাঘাট বলেন বা অন্য কোনো উন্নয়ন বলেন, অবকাঠামো বলেন, উনি এদিকে করার জন্য খুব সচেষ্ট ছিলেন, সে কথা আপনারা সবাই জানেন। আচ্ছা, সেই সেই কথাগুলো আমাদের সন্তানদের মধ্যে সবসময় উনি বলতেন এবং এরই কথা মনে করে রাখে আমার ছেলে সবসময় বলতো যে আম্মা, আবুজি তো চলে গেছেন, রাজনীতির কথা তো আবুজি সবসময় আলাপ করতেন, আমি তার দেশের জন্য কিছু করতে চাই। এই ওই ওই ছেলে রাজনীতিতে আসার চিন্তা ভাবনা করলো এবং সে কিন্তু এসে গেছে, এসে গিয়ে আপনাদের এখানে ও চলে আসছে, সে কাজ করা শুরু করে দিছে এবং দেশের উন্নয়নের জন্য যে কাজ করা সেই চিন্তা মাথায় নিয়ে যখন একটা মানুষ আসে তখন তার কিন্তু কাজ করার আগ্রহটা তখনই বাড়ে যখন সে জনসমর্থন পায়। আমি আশা করি আপনারা তাকে সমর্থন দিবেন, তাকে কাজ করার সুযোগ দিবেন এবং আপনারা তাকে সহযোগিতা করবেন, সহায়তা করবেন এবং এই সহায়তা কিন্তু তাকে মানে আমি সে রাজনীতিতে আসার আগ্রহটা তার বেড়ে যাবে আরও। সুতরাং আপনাদের কাছে আমি দোয়া চাই আমার ছেলের জন্যে, সে যেন সুস্বাস্থ্য, তার স্বাস্থ্য ভালো থাকে, সে যেন ভালো থাকে এবং আপনাদের জন্য দোয়া করি আপনাদের যেন সে ভালো কাজ উপহার দিতে পারে, আপনারা তাকে সহযোগিতা করবেন। আমি বক্তব্য আর বড় করবো না, আপনাদের কাছে শুধু দোয়াই চাই, ওনার আমার ছেলের জন্য দোয়া চাই এবং আমার স্বামীর জন্য দোয়া চাই, উনি চলে গেছেন, ওনার জন্য আপনার দোয়া করবেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করতেছি আমরা সবাই, উনি যেন ভালো থাকেন পরপারে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।